বিধানসভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সুজয় কৃষ্ণ ভদ্র এবং কৌস্তুভ রায় যেভাবে এসএসকেএম হাসপাতালকে অপব্যবহার করছে, আমি সামনে এনেছি। বিভিন্ন সময় কেন্দ্রীয় এজেন্সির দ্বারা ভীত হয়ে এসএসকেএম হাসপাতালে ভর্তি করিয়ে রেখে মিথ্যের রিপোর্ট দুর্নীতির সঙ্গে যুক্ত করে যে ঘটনা বারবার ঘটছে, যেসব ডাক্তারবাবুরা ফলস কাগজপত্র তৈরি করছে তাদের পরিণতি ভালো হবে না। দক্ষিণ দমদম মিউনিসিপালিটির ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত এসএসকেএম হাসপাতালে শুয়ে আছেন। রেশন দুর্নীতি বিভিন্ন দুর্নীতি তারা শেল্টার হিসেবে ব্যবহার করছে, এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী। হাসনাবাদ এর ঘটনা মার্ডার। আমি নিজেও এক্স হ্যান্ডেলে দিয়েছি। দুটো হাত বাঁধা রয়েছে। দুটো হাত বাঁধা রেখে এটা কিভাবে সম্ভব? এটা রাজনৈতিক মার্ডার ও তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের যোগ রয়েছে। সিবিআই তদন্ত দাবি করছি। মমতা বলছেন, বিভিন্ন সময় যারা ধরা পড়েছেন, জেলে খাচ্ছেন, তাদের বলেছেন যে কদিন রিমান্ড কাটা তাহলেই হবে। প্রেসিডেন্সি যে যত সেফ। অষ্টমীর দিন ছোলার ডাল, দশমীর দিন মাংস পেয়েছেন। অনুব্রত মণ্ডল যেমন দীর্ঘ সময় বীরভূম থেকে স্বর্ণয় জ্যোতিপ্রিয় মল্লিকও সরবেন না।
চাকরি প্রার্থীরা গতকাল বিশাল বড় আন্দোলন করেছেন এবং তারা 10 দিন পুলিশদেরকে সময় দিয়েছেন, তাদের যদি রিক্রুট না হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা যদি সদর্থক বার্তা না হয় সরকারের থেকে সুইসাইডের পথ বেছে নেবেন তারা ওই
না, আমি ধরনের কথা করতে না বলবো। ওদেরও বাবা মা পরিবার রয়েছে, ওরা ওদের লড়াইকে সমর্থন করি, ওরা আইনি বলে তাদের অধিকার ফিরে পাবে। পরিবর্তন হলে অধিকার আমরা ফিরিয়ে দেবো। কিন্তু অনশন বা এই জাতীয় নিজেকে শেষ করার মতো এই ধরনের কথাবার্তা এই সমস্ত মেধাযুক্ত আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে উচ্চারণ না করে, আমি ওদের দাসে বলব।
আইএসএফ এর নৌশাদ।
কৌস্তভ রায় নয়, আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে সাউথ দমদম মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত, তিনিও ইডিকে ফাঁকি দেওয়ার জন্য ওখানে শুয়ে আছেন। এরকম অসংখ্য রেশন দুর্নীতি, স্কুল সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট দুর্নীতি, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট দুর্নীতির লোকেরা বা ব্যাংকের ফ্রড যারা করেছে তারা কিন্তু শেল্টার হিসাবে পিজিকে ব্যবহার করছে। এর জন্য দায়ী রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
বাঁকুড়া আজকে বিজেপি এক কর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা এবং ঝুলন্ত অবস্থায় দেহ উদ্ধার হয়েছে।
অস্বাভাবিক মৃত্যুর কোনো বিষয় নয়, মার্ডার করা হয়েছে। আপনারা যে ছবিটা video পেয়েছেন, আমি নিজেও এক্স হ্যান্ডেলে দিয়েছি মুখটাকে হেজি করে, তাতে দেখবেন দুটো হাত বাঁধা আছে।
দুটো হাত বাঁধা রেখে কেউ ফাঁসির কাঠে বা যে গাছটা দেখা যাচ্ছে তাতে ঝোলা কখনো সম্ভব নয়। স্বাভাবিকভাবে তার দুটো হাত বেঁধে তাকে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং শুভদীপ মিশ্র ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী, স্থানীয় নেতৃত্ব, শক্তি কেন্দ্র প্রমুখ এবং গত পঞ্চায়েতের নির্বাচনে আমাদের প্রার্থী ছিলেন। এই মার্ডারকে আমরা পলিটিক্যাল মার্ডার বলেই মনে করি। এর পিছনে পুলিশের উদাসীনতা এবং তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের যোগ রয়েছে এবং পরিবারের সঙ্গে সহমত হয়ে আমরা এর সিবিআই তদন্ত দাবি করছি। পার্লামেন্টে পাস করা আইন, এই আইনকে যদি এফআইআর হয়, আজকের যে কেস, এই এফআইআর 302-এর কেস হবে, সেখানে ইনভেস্টিগেটিং অফিসার তিনি গ্রেপ্তার করার দায়িত্বে থাকবেন, তাকে অল টাইপ অফ হেল্প দেবেন তার সুপিরিয়ার পুলিশ অফিসাররা। সেক্ষেত্রে কোনো এসপি তিনি এই ধরনের এই সেকশনগুলো কি, জনগণের জ্ঞাতার্থে আমি জানাই, এই সেকশনগুলো হচ্ছে মার্ডার, পরোক্ষ মার্ডার, ধর্ষণ, পরোক্ষ ধর্ষণ, মলস্টেশন, এই ধরনের খুন এবং নারী নির্যাতনের অ্যারেস্ট করতে গেলে মমতা ব্যানার্জির পুলিশের একজন।